ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি আমার থেকে এক মাস হলো ওষুধ নিয়েছেন, তো এক মাস ওষুধ নিয়ে খাইয়ে আপনি কি ভালো আছেন এখন দাদা?
জি, আল্লাহর রহমত ভালো আছে, ভালো আছে।
আল্লাহর রহমতে ভালো আছেন। আচ্ছা বন্ধুরা, আমার এই দাদা ভাই আসছিল হচ্ছে বোয়ালমারি থেকে, রাখালতলি, তাই তো?
জি।
রাখালতলি বোয়ালমারি থেকে আসছে। বোয়ালমারি না,
বল ভাই।
হুম হুম
রাখালতলি বোয়ালমারি। আচ্ছা, আমার এই দাদা ভাই আসছিল বোয়ালমারি লাখা রাখালতলি, যেটা হলো ফরিদপুর জেলার ভিতরে। তো আমার দাদা ভাইয়ের সমস্যা ছিল বাম পাশে Paralysis, তাই তো দাদা?
হুম
বাম পাশে Paralysis হয়েছিল। বন্ধুরা, আপনারা আমার দাদা ভাইয়ের কেসটি ইউটিউব চ্যানেলে যে দেখে আসবেন, doctor Haridas Sikder at the rate of doctor Haridas Sikder, এই নামে যে আমার ইউটিউব চ্যানেল আছে, এখানে যে দেখে আসবেন ওনার কেসটি। উনি এখন আগের চেয়ে অনেক ভালো আছে। আজকে পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ, ওনাকে আমি একুশে ফেব্রুয়ারিতে ওষুধ দিয়েছিলাম, Lachesis দিয়েছিলাম, Lachesis zero by one zero by two দিয়েছিলাম। আর আজকে উনি আসছেন, ওনাকে আজকে আমি Nux vom zero by one zero by two দিলাম। আপনাদের একটাই প্রশ্ন, আমি এত মেডিসিন থাকতে কেন নাক্স ভোম দিলাম? বন্ধুরা, আমি ব্যাখ্যাটি করব। আমার দাদা ভাই কাছে ভালো আছে, তো আপনারা তার নিজের মুখ থেকে শুনলেন এবং বাবির থেকে আমি শোনাবো সে কত ভালো আছে, এটা অবশ্যই আমি শোনাবো আর কি। বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই যে Lachesis, Lachesis বাবুর যে কাজগুলো করার যে ক্ষমতা ছিল ও করার পরে আর কাজ করে পাচ্ছে না, এই জন্যই আমি এখন নাক্স ভোমটা দিলাম। কারণ আপনারা জানেন আমাদের বাম পাশে প্যারালাইসিসের জন্য, তাদের দিকে তাকান, বাম পাশেই তো Paralysis আপনার, তাই না? এই হাতে, তাই তো?
হুম বাম পাশে।
এই হাতটা পুরোটা, তাই তো? এই হাতটা পুরোটা উনি একটু নাড়াচাড়া করতে পারতো না, অনেক অসুস্থ ছিল, জিহ্বাও বাঁকা ছিল, তাই না ভাবি?
হুম
হুম জিহ্বা ফাঁকা ছিল।
জিহ্বাও বাঁকা ছিল তো? জিহ্বাও বাঁকা ছিল। দাদা ভাই এখন একটু কথা বলুন তো, আমরা শুনি। আপনার নাম কি?
মিলন মোল্লা।
মিলন মোল্লা। বন্ধুরা, কথাটা স্পষ্ট হয়েছে। এখন অনেকেই প্রশ্ন করবেন ওষুধে কাজ করেছে, ওষুধ তাহলে পাল্টানো হলো কেন? কারণ ওষুধের যে কার্য কার্যক্ষমতা ছিল সেটা শেষ হয়ে গেছে। আমি ব্যাখ্যাটি দিব বন্ধুরা। যেখানে যে লেস লেখা এগুলো কমে গেছে, এগুলো ওনার ভালো আছে। যেমন ওনার একটা সিমটম ছিল, ওনার কাছে আমি বসতে পারছিলাম না, প্রচণ্ড বডি দিয়ে গন্ধ বের হচ্ছিল, তাই তো ভাবি?
জি।
প্রচণ্ড পায়খানা, প্রসাব, থুতু, লালা, ঘাম সব কিছুতে কি ওনার কাছে বসতে পারতেন?
না।
প্রচণ্ড গন্ধ কত, এমনকি আর গন্ধ কয়?
জি। না।
সত্যি সত্যি তো?
জি।
আচ্ছা বন্ধুরা, এই যে গন্ধটা নেই, এই হোমিওপ্যাথি ওষুধে মিরাক্কেল। ভাবি, এই যে ভাই যে ভালো হয়েছে বা ভালো হচ্ছে, এতে কি আপনি খুশি তো দাদা?
খুশি।
আচ্ছা, আমার ভাইরে কি আমি দশটা ওষুধ দিছি না একটা ওষুধ দিছি?
একটা।
একটা ওষুধ দিছি তো? আচ্ছা, এই ওষুধটা কিভাবে খাওয়াতেন যদি একটু বলতেন আমাদের বন্ধুদের জন্য, এ কিভাবে খাওয়াতেন একটু গ্লাস ধরে বল দেখুন তো।
হুম। এ এক মগ পানির ভিতর এক মুঠি ওষুধ দিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ,
এক মুখটি খাইয়া
এক মুঠি খাওয়াই আর বাকিটা ফেলাই দিছি।
ঘুমের তো এটা একবার না কয়বার খাইছেন?
হুম, একবার।
ঘুমের তো এটা একবার খাইছেন। আর আর এই ওষুধটা কখন খাওয়াইছেন?
রাত্রে?
রাত্রে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা এই সিঙ্গেল মেডিসিন খেয়েই খুশি। আমি কোনো বড় কোনো বড় বড় বড়ি, তারপর আপনার সাবান, ক্রিম, তেল এগুলো দিছি আমার বাইরে?
না।
কিছু দেই নেই তো?
না।
আচ্ছা ভাবি, আপনাদের এই যে ভাই ভালো হয়েছে তো খুশি তো দাদা?
জি।
ঠিক আছে। আমার ভাবি অনেক নম্রভদ্র মানুষ, দাদা ভাইও অনেক নম্রভদ্র মানুষ, কিন্তু দাদা ভাইয়ের হঠাৎ করে একটা চাকরি করতে করতে ওনার এই সমস্যা, তাই তো দাদা?
জি।
চাকরি করতেন তো?
হুম।
সুতরাং আমাদের Lachesis অনেক কাজ করেছে বন্ধুরা। ওনার গন্ধ একটু এখন শরীরে নেই আলহামদুলিল্লাহ। হোমিওপ্যাথি ওষুধের এটাই একটা আশ্চর্য ফলাফল, যেটা আসলে যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারি করেন না তারা এটা জীবনও বুঝবেন না। আর আপনারা জানেন বন্ধুরা, এই বাম পাশে Paralysis এর জন্য আমাদের ভালো কাজ করে, আমাদের রেপার্টরিতে পাঁচটা মেডিসিন খুব ভালো কাজ করে। এর ভিতরে Lachesis ভালো কাজ করে, নাক্সভম ভালো কাজ করে, রাস্টক্স ভালো কাজ করে, সালফার ভালো কাজ করে। অন্যান্য ক্ষেত্রে টিউবারকুলিনাম এবং নেট্টামিউর মাঝে মধ্যে যদি সিমটমে পড়ে যায় সেক্ষেত্রে বাম পাশে হওয়া সত্ত্বেও ভালো কাজ করে বন্ধুরা। প্রচণ্ড শীতে কষ্ট পায়, তাই তো দাদা?
হুম।
আপনার গাল দিয়ে লালা ঝরতো, প্রচণ্ড গন্ধ ছিল, এই লালা কমে গেছে।
আল্লাহ কমে গেছে,
আচ্ছা, এবং গন্ধ কমে গেছে।
গন্ধ কমে গেছে।
আচ্ছা, আপনার বারো মাস কাল ঠান্ডা লেগে থাকতো, ঠান্ডা এই মাসে কি লাগছে আর?
না, ঠান্ডা কমছে, ঠান্ডাও কমছে।
ঠান্ডা লাগে নাই। এবং আপনার ব্যথা ছিল শরীরে, প্রচুর ব্যথা, ব্যথাটা কমছে।
হ্যাঁ, ব্যথাও কমছে আল্লাহর রহমত।
আচ্ছা, কথাবার্তা স্পষ্ট বলতে পারতেন না, এখন ভালো স্পষ্ট হচ্ছে?
আল্লাহ কমছে আল্লাহর রহমতে।
হচ্ছে ভাবি, স্পষ্ট হচ্ছে তো দাদা?
হ্যাঁ, স্পষ্ট।
স্পষ্ট হচ্ছে। এবং আমার ভাই হঠাৎ করে উনি ওনার শরীর কাঁপিয়ে উঠতো, অল্প কথা বলে হট করে শরীরটা কাঁপিয়ে উঠতো, ভয় পেত, সেটা কি কমছে?
কমছে।
কমছে। এবং পায়খানা প্রস্রাব থুতু লালা প্রচণ্ড গন্ধ, গন্ধে আপনি থাকতে পারতেন না কাছে, তাই তো?
জি।
গন্ধ কেমন ছিল বলুন? অল্প গন্ধ না প্রচুর ছিল?
প্রচুর গন্ধ ছিল।
এখন গন্ধ আছে আর নেই।
না।
এবং ওনার গ্যাস ছিল প্রচুর গ্যাস, গ্যাসটাও কমছে।
কমছে।
বন্ধুরা এই কটা কাজ কিন্তু ওনার কাভার হয়েছে, কিন্তু ওনার কোন কাজ কাভার হয় নাই? সেই কাজটা উনি আগে আগেই এসে কমপ্লিকেশন করেছে, দাদা আমার হাতটা দিয়ে যেন আমি কোনো কাজ করতে পারি, হ্যাঁ আমার এই হাত দিয়ে যেন আমি কোনো কাজ করে খেতে পারি, এমন একটা ব্যবস্থা করে দেন। আপনি আমাকে কি করেন যে টাকা পয়সা কি এই কাট করেছি, টাকা উঠলে আপনাকে আস্তে আস্তে টাকা দেবো, তাই তো?
জি, তাই বলেছে।
তাই বলেছেন তো? আপনি আপনাকে আমি কি বলেছি, আপনি যা পারেন তাই দিয়েন, তাই না? ট্রিটমেন্ট নেন, তাই তো?
হুম
প্রথমেই তো বলেছি তাই।
হুম।
ঠিক আছে, আপনাকে কিন্তু সবাই দেখতেছে। আপনি কি সবার কাছে দোয়া চান?
চাইও।
দোয়া চান, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনারা দর্শকরা যা দেখতেছেন আমার দাদাভাইকে অবশ্যই, দাদাভাই অনেক ভালো মানুষ, ওনার জন্য দোয়া করবেন। আমার এই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আমি যেন ওনাকে পুরোপুরি ভালো করে তুলতে পারি, ভালো করে তুলবে আল্লাহ, আমি যেন আমি আলো ওসিলা। ঠিক আছে, ধন্যবাদ। তো আমি আমার দাদাভাইকে এখন কেন নাক্স বোম দিলাম আমি কয়েকটা কথা বলবো। উনি প্রচণ্ড শীতে কষ্ট পায়, তাই তো?
ভাবি শীতে কষ্ট পায় এবং ভাত খাওয়ার পরে টয়লেটে যায়, যায় তো?
জি, শীতে কষ্ট। টয়লেটে যায়, যায়।
এই লক্ষণগুলো বন্ধুরা আগেও ছিল কিন্তু এতটা ছিল না, এখন দেখা দিচ্ছে। এবং ওনার চোকা ঢেকুর ওঠে, তাই তো?
ওঠে, হুম।
এবং বমি বমি ভাব আসে, ভাত খাওয়ার দু এক ঘন্টা পরেই বা ভাত খাওয়ার পর পরই পেট কামড় দিয়ে পায়খানা আসে, তাই তো?
হুম। জি।
আচ্ছা, এবং জিহ্বাটা দেখান, জিহ্বাটা দেখান।
এই ওনার দেখেন
হ্যাঁ বন্ধুরা জিহ্বাটা দেখেন, দেখুন আপনারা, জিহ্বাটা কিন্তু এখন এখনও ল্যাকেসিসের মতো নড়তেছে কিভাবে দেখুন, সাপের মতো কিভাবে ওনার নড়ে, কিন্তু প্রথম পরিষ্কার তারপরে ময়লা, আউট বের করেন, প্রথম পরিষ্কার তারপরে ময়লা, এটা কিন্তু আমাদের নাক্সের একটা লক্ষণ। নেটটামে জিহ্বাটা দেখে নেটটাম মিউর ভাবতে পারেন, নাক্স ভাবতে পারেন, আমাদের সালফারকে ভাবতে পারেন। কিন্তু আমি প্রথমে বন্ধুরা Lachesis দিয়েছিলাম, ল্যাকেসিসে অনেক ইমপ্রুভ হয়েছে, এখন আমি নাক্স দিলাম, আমার নাক্সের রোগী আরও ইমপ্রুভ হবে, দেখবেন আপনারা দেখবেন ওনার অনেক সমস্যা থাকবে না। ভাবি ওনার মশলাপাতি ভুনা খাবার সহ্য হয় না, পেটে সহ্য হয় না, ওনার রাগ হয়, প্রচণ্ড রাগ, ভালো কথা খুব বললেও উনি খুব বিরক্ত হয়ে যায়, খুব রাগ হয়ে যায়, তাই তো?
না। হুম। হুম।
এবং খুঁতখুঁতে স্বভাব, বা বিছানা কাঁথা ময়লা থাকলে উনি ঘুমাতে পারে না, পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকে, তাই তো?
জি।
এবং মায়া মমতা আছে, প্রচণ্ড মায়া মমতা, সামান্য শব্দ পাইলে প্রচণ্ড ভয় পায়, তাই তো?
হুম। জি।
আচ্ছা, এবং আত্মহত্যার প্রচণ্ড ইচ্ছা, মরে যাব,
মনের ভিতরে জল্পনা কল্পনা আছে।
বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না, মরে যাব, কিন্তু মরি না।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এটা কিন্তু আমাদের নাক্সের খুব গুরুত্বপূর্ণ কথা, যে মরার খুব ইচ্ছা কিন্তু মরণে ভয় পায়, এবং ঝগড়া করার জন্য সালফেল মানে ইঁদুরের মতো পাও ফড়ায় ধরে ঝগড়া করে, তাই তো ভাবি?
জি।
কার সাথে? শুধু আপনার সাথে।
শুধু আমার সাথে, আর কারোর সাথে না।
বন্ধুরা এটাও কিন্তু আমাদের নাক্সের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, যে স্বামী স্ত্রী প্রচণ্ড ঝগড়া করে। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন আছে, তার ভিতরে কিন্তু নাক্স ভোমও গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এবং আমার দাদাভাই প্রতিহিংসা আছে, একা থাকতে চান দাদাভাই? একা থাকতে ভালো লাগে, একা থাকতে চাই, একা থাকতে ভালো লাগে, কথাবার্তা চাই বলতে ভালো লাগে না, চুপচাপ থাকতে বলো পছন্দ, তাই তো?
একা থাকতে চাই। হুম
পছন্দ হয়, চুপচাপ থাকতে পছন্দ হয়। এবং দাদাভাইয়ের খাদ্য খাবারের ভিতর ঝাল পছন্দ পাবি, টক পছন্দ, তিতে খাবার বেশি পছন্দ, নিম পাতা কি আর বলছেন?
জাল পছন্দ, টক, তিতে, নিম পাতা দিয়ে ভাত খায়।
নিম পাতা দিয়ে ভাত খায় বন্ধুরা, নিম পাতা দিয়ে ভাত খায়। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন আছে, তার ভিতরে কিন্তু আমাদের না নাক্স বাবুও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নেটটা মিউরও আছে এবং অন্যান্য অনেক মেডিসিন আছে আপনারা জানেন। এবং শীত শীত করে, তাই তো দাদা?
হুম, শীত শীত করে।
শীত শীত করে, সবসময় শীত শীত বোধ হয়, এবং মাঝে মাঝে হাত কি হয় একটু অবাস অবাস হয়ে যায়, তাই তো? অবাস অবাস হয়ে যায়।
হুম।
এবং জামা কাপড় ঢিলা ঢিলা পছন্দ করে, তাই তো?
হুম।
জামা কাপড় ঢিলা ঢিলা, একবারে জামা কাপড় কিন্তু টাইট ফিটিং পরে নাই, যে জামা কাপড় ঢিল ঢিলা, তাই তো দাদা? জামা কাপড় ঢিলা ঢিলি পরতে পছন্দ করে। এবং প্রচণ্ড ওষুধ খাইছে, অ্যালোপ্যাথি ওষুধ বা বিভিন্ন ওষুধ খাইছে জীবনে প্রচণ্ড, এই দুই বছর ধরে অসুস্থ উনি, তাই তো?
বহুত ওষুধ খাইছে। জি।
দুই বছর ধরে অসুস্থ।
জি।
অ্যালোপ্যাথি এক ডাক্তারবাবু, স্যারটা অনেক ভালো, স্যারের নাম আমি আচ্ছা স্যারের নাম হচ্ছে আমি বলতেছি মোশাররফ স্যার।
মোশাররফ।
আমি ওনার প্রেসক্রিপশন দেখাচ্ছি না, এই যে প্রেসক্রিপশনটা আমি দেখাবো না পরেরটা স্যারকে। তো স্যার অনেক ভালো মনের মানুষ, স্যার অনেক ভালো মানুষ না?
হুম।
স্যারও তো আমার মতো স্যাক্রিফাইস করেছে, তাই তো?
জি।
কোনো পরামর্শ ফি নেছে স্যার?
না।
আমার মতো কোনো ভিজিট নেছে?
না।
আমি কোনো ভিজিট নিয়েছি আপনার থেকে?
না।
ঠিক আছে বন্ধুরা, আপনারা জানেন আমি পরামর্শ ফি নেই। আমার এই যে মোশাররফ স্যার, যে এমবিবিএস স্যার, উনিও কোনো পরামর্শ ফি নেন নাই। স্যার অনেক ভালো মনের মানুষ, তাই তো ভাবি?
জি।
হ্যাঁ, আচ্ছা স্যার উনি অ্যালোপ্যাথি ডাক্তার, কিন্তু অনেক ভালো মনের মানুষ। গান বাজনা ভালো লাগে?
না।
ভালো লাগে না তো ভাবি?
না।
গান বাজনা ভালো লাগে না। দুপুরে খাবার পর ভালো লাগে?
না।
ভালো লাগে না। এবং খুব সকালে ভালো লাগে? ভোরবেলা ঘুমের থেকে ভালো লাগে?
তখন শরীরটা একটু কেমন কেমন লাগে।
দুর্বল লাগে, ভালো লাগে না। আচ্ছা, এবং অনেক ওষুধ খেয়েছে, কাপড়ের চাপ ভালো লাগে না। এবং গোলমাল মারামারি পছন্দ হয়?
না।
না।
গোলমাল মারামারি দেখলে তার ভয় করে, সে যেতে পারে না। এবং দুধ কেমন? দুধ বেশি পছন্দ হয়?
হ্যাঁ, দুধ খাইতে ভালো।
দুধ বেশি পছন্দ হয়, তাই তো?
হুম।
এভাবে দুধ কেমন খায়?
দুধ ভালোই খায়।
ভালো খায় তো? পছন্দ বেশি দুধ?
হুম।
হ্যাঁ, দুধ পছন্দ।
দুধ অনেক পছন্দ। ভাবি মানসিক টেনশন আছে তো অনেক, অনেক চিন্তা আছে।
হুম।
আচ্ছা বন্ধুরা, এই কয়েকটা লক্ষণের উপর ডিপেন্ড করে আমি আজকে আমার দাদাভাইকে Lachesis বাদ দিয়ে নাক্স ভম দিলাম। অনেকেই হয়তো বলবেন কেন নাক্স দেওয়া হলো, রাস্টক্স কেন দেওয়া হলো না, সালপার বাবুকে কেন দেওয়া হলো না? বন্ধুরা পরে হয়তো ভাববো, এখন নয়। তো ভাবি আপনার এই কেসটা দেখে যদি জনসাধারণের মনে একটু উৎসাহ জাগে, আপনার সমস্যা আছে?
না।
সমস্যা নাই তো?
না।
ভাই আপনার কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনারা এই ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।